sandeshkhali স্টিং অপারেশনে যে ভিডিওটি ভাইরাল হয়েছে তা নিয়ে মুখ খুললেন basirhat এর বিজেপি প্রার্থী তথা sandeshkhali কাণ্ডের প্রতিবাদী মুখ rekha patra. তার দাবি, এই ভিডিও পুরোপুরি তৃণমূলের চক্রান্ত, তার দল বা দলের কেউ এই কাজে যুক্ত নয়। অন্যদিকে যাকে এই ভিডিওতে দেখা গিয়েছে sandeshkhali দু নম্বর ব্লকের মণ্ডল প্রেসিডেন্ট গঙ্গাধর কয়ালের অভিযোগ, তার বিরুদ্ধে চক্রান্ত করেছে তৃণমূল। উন্নত প্রযুক্তি ব্যবহার করে তার গলার স্বর বিকৃত করা হয়েছে। তাকে তার দল বিজেপিকে এবং তার নেতা তথা রাজ্যের বিরোধী দলনেতাকে কালিমালিপ্ত করতেই এইসব করেছে তৃণমূল। গোটা ঘটনায় সিবিআই তদন্তের দাবি করেছেন তিনি। প্রসঙ্গত, শনিবার চৌঠা মে এই ভিডিও ভাইরাল হয়, যেখানে sandeshkhali দু নম্বর ব্লকের মণ্ডল প্রেসিডেন্ট গঙ্গাধর কয়ালকে sandeshkhali কাণ্ড নিয়ে বিস্ফোরক কথা বলতে শোনা গিয়েছে। যদিও এই ভাইরাল ভিডিও সত্যতা যাচাই করেনি aaj tak bangla. এই ভাইরাল ভিডিও প্রসঙ্গে শনিবার প্রচারে বেরোনোর সময় রেখা পাত্রকে জিজ্ঞেস করা হয়। rekha patra জানিয়ে দেন যে এটা পুরোপুরি তৃণমূলের চক্রান্ত, তার দল বা দলের কেউ এই কাজে যুক্ত নয়। তার দাবি, বিজেপির পদে থাকা কোনো ব্যক্তি এই কাজ করতে পারে না। এমনকি গঙ্গাধর কয়ালকে রীতিমতন নাকি জোর করিয়ে কথাগুলো বলিয়ে নেওয়া হয়েছে। কি বলছেন rekha patra, শোনাবো আপনাদের।
দেখুন, এটা তৃণমূলের চাল। গঙ্গাধর কয়েলের বিষয়ে যে মিথ্যে অপরাধটা দেওয়া হচ্ছে সেটা মিথ্যে, ফেক, এটার কোনো সত্যতা নেই। এটা তৃণমূলের একটা চক্রান্ত।
কিন্তু ওনার গলা পাওয়া যাচ্ছে ওখানে, উনি বলছেন
দেখুন দেখুন এটা তো তৃণমূলের কাজ, এটা আমি আগেই বলে দিয়েছি। তৃণমূল এটা ওনাকে ভয় দেখিয়ে এটা হয়তো বলিয়েছেন আমাদের মনে হয়, কেননা উনি একটা সংগঠনের লোক, কোনোদিন এরকম বলতে পারেন না। ওনার নামে একটা মিথ্যে দোষ চাপানো হচ্ছে।
অন্য কিছু কারসাজির মধ্যে আছে?
না, আমার মনে হয় না, এটা তৃণমূলের পুরো চক্রান্ত।
না না, অন্য কোনো কারসাজি বলতে অন্য কোনো ভিডিও কারসাজি কি আপনি মনে করছেন?
দেখুন, আমার এটা জানা নেই, আমি বলতে পারছি না। আর যেটা আমার পরিষ্কার আমার সামনে, সেটা হলো এটা তৃণমূলের চক্রান্ত। এখানে আমাদের ভারতীয় জনতা পার্টির কোনো সদস্য এরকম করতেই পারেন না।
উনি বলছেন যে যে মানে বিজেপি সাজিয়েছে বিষয়টা, যে ওখানকার নেতা শাহজাহানের মতো শাহজাহানের সঙ্গে নেতা, তাদেরকে যদি জেলে পড়ে যায় তাহলে আন্দোলন অনেক বৃহৎ আন্দোলন করা যাবে, এবং শুভেন্দু ওখানে টাকা এবং আন্দোলনের জন্য এ দিয়েছে, মোবাইল দিয়েছে, মোবাইল টাকা দিয়েছে।
মোবাইল দিয়েছে, টাকা দিয়েছে।
দেখুন, এটা তৃণমূলের গুন্ডাদের এটা ভয়, ওনাকে হয়তো ভয় দেখিয়ে এরকম কিছু বলিয়েছেন। এটা পুরোপুরিভাবে তৃণমূলের একটা চক্রান্ত করছে। এটা কোনো মতে আমাদের ভারতীয় জনতা পার্টির কোনো সদস্য এরকম করতে পারে না।
এদিকে যাকে ভিডিওতে দেখা গিয়েছে sandeshkhali দু নম্বর ব্লকের মণ্ডল প্রেসিডেন্ট গঙ্গাধর কয়ালের অভিযোগ, তার বিরুদ্ধে চক্রান্ত করেছে তৃণমূল। উন্নত প্রযুক্তি ব্যবহার করে তার গলার স্বর বিকৃত করা হয়েছে। তাকে তার দল বিজেপিকে এবং বিরোধী দলনেতাকে কালিমালিপ্ত করার জন্য তৃণমূল এটা করেছে। গোটা ঘটনায় সিবিআই তদন্তের দাবি করেছেন তিনি। কি বলছেন গঙ্গাধর কয়াল, শোনাবো আপনাদের।
আমি গঙ্গাধর কয়াল, sandeshkhali দু নম্বর মণ্ডলের মণ্ডল প্রেসিডেন্ট। আমার বিরুদ্ধে যে ভিডিওটি ভাইরাল হয়েছে এটা পুরোপুরি চক্রান্ত এবং ষড়যন্ত্র। আমার গলা গলাকে বিকৃত করে হাই টেকনোলজির মাধ্যমে আমার গলাকে বিকৃত করা হয়েছে। আমাকে এবং আমার দলকে এবং sandeshkhali মায়েরা যারা আন্দোলন করেছে তাদেরকে কালিমালিপ্ত করার জন্যে এবং আমার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কালিমালিপ্ত করার জন্যে এটা তাদের চক্রান্ত। আমি আমি সিবিআই ইনকোয়ারি দাবি করব। আমি সিবিআইয়ের কাছে যাব এবং আইপ্যাকের বিরুদ্ধে এবং অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে আমি পূর্ণ তদন্ত দাবি জানাবো, তারা যাতে শাস্তি পায়।
সন্দেশখালির ঘটনা পুরোটাই পূর্ব পরিকল্পিত এবং বিজেপি এটা পরিকল্পনা করেছে। বাংলায় এক নিকৃষ্টতম রাজনীতি করা হচ্ছে যা এর আগে কখনো হয়নি। ভাইরাল ভিডিও দেখে দাবি করিয়েছেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার অল্প সময়ের মধ্যেই সাংবাদিক বৈঠক ডাকেন অভিষেক। এরপর এই ভাইরাল অডিও নিয়ে তিনি বিজেপিকে নিশানা করেন। কি বলছেন অভিষেক শোনাবো।
পুরোটাই পরিকল্পিতভাবে করা হয়েছে। আমি নিজে যখন ভিডিওটা দেখি সকালবেলা, আপনাদের মধ্যেই একজন সাংবাদিক আমাকে সকাল নটার সময় হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠায়, আমি দেখে বিশ্বাস করতে পারিনি। আমি ভিডিওটা তিনবার দেখেছি। আমি কথাগুলো যখন শুনছি আমি অবাক হয়ে যাচ্ছি। মানে বাংলায় রাজনীতি কোনোদিন এত নিচে নামবে, এত নিকৃষ্ট মানের রাজনীতি হতে পারে, আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি।
এই ভাইরাল ভিডিওর কিছু অংশ আপনাদেরকে আমরা দেখাবো, যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি আজতক বাংলা। উল্লেখ্য, এই ভিডিওর অংশগুলি অভিষেক তার সাংবাদিক বৈঠকের মাঝে চালিয়ে দেখান। এই ভিডিওয়ে যে মানুষটিকে দেখা যাচ্ছে উনি সন্দেশখালীর দু নম্বর ব্লকের বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল। আসুন ভিডিওটি দেখাই।
বুঝিয়েছেন, আপনারা যে বুঝে করিয়েছেন, দাদা এটা কতটা কনভিন্স করলে করানো যায়?
করার মাঝে তাদের সঙ্গে কত আবার কি জবানবন্দি করে আবার ফোন করেছি, পুলিশ বাইরে মানে এসে আবার সাক্ষাৎ করছে, অফ করে দিতে হয়েছে, চলে গেলে আবার কথা বলতে হয়েছে।
সেটাই।
বুঝতে পারছেন?
এরা কি জবানবন্দি দিয়েছিল?
হ্যাঁ, আমার প্রার্থী নিজে জবানবন্দি দিয়েছে, আরো অনেকে জবানবন্দি দিয়েছে, ঠিক আছে।
কজন? হ্যাঁ, প্রার্থী তো রেখাও দিয়েছিল, জবানবন্দি দিয়েছিল না। এটা হচ্ছে যে এই যে আপনারা তো সাজিয়ে দিয়েছেন, এটা কনভিন্স করাটাই কম ব্যাপার।
হুম, প্রার্থী আমাদের সামনে আসলে বুঝতে পারবে যে আমরা অন্তত কি আছি, ঠিক আছে।
সেটাই
দাদা হয়তো দেখা হচ্ছে না, কিন্তু ওরা জানে এই।
আমি তো সেটাই করলাম, আমাকে আগে পড়ে যদি বুঝিয়ে দিত তাহলে তো ওকে আমি রাজি হতাম।
হ্যাঁ, সেটাই
আমাকে বোঝানো হয়, আমাকে যদি না বোঝায় তাহলে আমি হট করে যে সই করলাম, কোথায় ভুল করলাম কি ঠিক করলাম এটাও তো আমাকে বুঝতে হবে।
সেটা অবশ্যই।
আমি তো সেটাই করলাম, আমাকে আগে পড়ে যদি বুঝিয়ে দিত তাহলে তো ওকে আমি রাজি হতাম।
হ্যাঁ।
এদিন সাংবাদিক বৈঠক করে এই ভিডিও দেখিয়ে অভিষেক বলেন যে sandeshkhali নিয়ে গোটা দেশের জাতীয় ও রাজ্যের সংবাদ মাধ্যমগুলি খবর করেছে, কিন্তু সেগুলির সত্যতা যাচাই করা হচ্ছে না, এটা একেবারেই ঠিক হচ্ছে না। কি বলছেন অভিষেক শোনাবো।
আজকে যে তথ্য, আজকে যে ভিডিও, আজকে যে ফুটেজ জনসমক্ষে এসছে, আমি মনে করি আজকের এই ফুটেজ বাংলা কেন, ভারতবর্ষে যত রাজনৈতিক দল স্বাধীনতার পর থেকে রাজনীতি করেছে, নির্লজ্জতার সব নজির আজকের এই ফুটেজ ভেঙে দিয়েছে। এবং যেভাবে এখানে পরিষ্কার দেখছেন, যে ভদ্রলোককে আপনারা ভিডিওতে দেখছেন, ইনি sandeshkhali দু নম্বর মণ্ডল সভাপতি। ইনি কোনো রামশ্যাম যদুমধু নয়, ইনি দলের মণ্ডলের সভাপতি। আমাদের যেমন ব্লক হয়, বিজেপির ব্লককে বলে মণ্ডল, সেই মণ্ডলের প্রধান পতাকা বাহক, প্রধান দলীয় পদাধিকারী, তার নাম হচ্ছে গঙ্গাধর কয়াল, যাকে আপনারা এই ভিডিওতে দেখছেন, sandeshkhali দু নম্বর ব্লকের সভাপতি। এবং এক নম্বর ব্লকের যে সভাপতি, অর্থাৎ এক নম্বর মণ্ডলের যে সভাপতি, সেই শান্তি দলুইও রয়েছে ভিডিওতে। জবারানী সিং, যাকে ভুক্তভোগী বলা হচ্ছে, ভিকটিম, যে এসটি কমিশনের কাছে, মহিলা কমিশনের কাছে লিখিত অভিযোগ করেছে, সে স্বীকার করছে যে আমি না পড়ে আমি জানি না কি লিখেছি, কোন রকম ধর্ষণ হয়নি, আমাকে বলেছে সই করতে, আমি না জেনে সই করে দিয়েছি। কিভাবে বাংলার মানুষকে ছোট করা হয়েছে প্রায় দু মাস ধরে, দু মাস বললেও কম হবে, তিন মাস ধরে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, পাঁচ তারিখ ইডি রেড করতে দেয়, রেড করতে যায় শেখ শাহজাহানের।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেল।